যদি নির্বাসন দাও, সুনীল গঙ্গোপাধ্যায়। যদি নির্বাসন দাও, আমি ওষ্ঠে অঙ্গুরি ছোঁয়াবো, আমি বিষপান করে মরে যাব। বিষণ্ণ আলোয় এই বাংলাদেশ, নদীর শিয়রে ঝুঁকে পড়া মেঘ, প্রান্তরে দিগন্ত নির্নিমেষ। এ আমারই 3.5 হাত ভূমি, যদি নির্বাসন দাও, আমি ওষ্ঠে অঙ্গুরি ছোঁয়াবো, আমি বিষ পান করে মরে যাব। ধান খেতে চাপ চাপ রক্ত এইখানে ঝরেছিল মানুষের ঘাম। এখনও স্নানের আগে কেউ কেউ করে থাকে নদীকে প্রণাম। এখনও নদীর বুকে মোচার খোলায় ঘুরে লুঠেরা ফেরারি। শহরের বন্দরে এত অগ্নিবৃষ্টি, বৃষ্টিতে চিক্কণ তবু এক একটি অপরূপ ভোর। বাজারে কুড়তা, গ্রামের রণহিংসা, বাতাবি লেবুর গাছে জোনাকির ঝিকমিক খেলা, বিশাল প্রাসাদে বসে কাপুরুষতার মেলা, বুলেট ও বিস্ফোরণ। শঠ তঞ্চকের এত ছদ্মবেশ, রাত্রির শিশিরে কাঁপে ঘাস ফুল। এ আমারই 3.5 হাত ভূমি, যদি নির্বাসন দাও, আমি ওষ্ঠে অঙ্গুরি ছোঁয়াবো, আমি বিষপান করে মরে যাব। কুয়াশার মধ্যে এক শিশু যায় ভোরের স্কুলে, নিথর দিঘির পাড়ে বসে আছে বক। আমি কি ভুলেছি সব? স্মৃতি তুমি এত প্রতারক, আমি কি দেখিনি কোন মন্থর বিকেলে শিমুল তুড়ার ওড়াউড়ি? মোষের ঘাড়ের মতো পরিশ্রমী মানুষের পাশে শিউলি ফুলের মতো বালিকার হাসি। নেইনি কি খেজুর রসের ঘ্রাণ, শুনিনি কি দুপুরের চিলের তীক্ষ্ণ স্বর? বিষণ্ণ আলোয় এই বাংলাদেশ, এ আমারই 3.5 হাত ভূমি, যদি নির্বাসন দাও, আমি ওষ্ঠে অঙ্গুরি ছোঁয়াবো, আমি বিষপান করে মরে যাব।